নমস্কার বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন MitlysKitchen. আজ আমি বানাবো শীতকালীন আলুর দম। আলুর দমের জন্য প্রথমে বলি, আমি আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এটা নতুন আলু, এভাবে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি আমি। এখানে সঙ্গে ইনগ্রিডিয়েন্টসগুলো বলে দিই। ফোড়নের জন্য নিয়েছি আমি গোটা জিরে, তারপরে হলুদ, নুন, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখানে আছে চারমগজ, কাজু বাটা, কিশমিশ বাটা, পেঁয়াজ, আদা রসুনের বাটা, টক দই, চিনি, নুন আর গরম মশলা, সর্ষের তেল। আলুর দমের জন্য প্রথমে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি আমি গোটা জিরে, হলুদ দিয়ে দিচ্ছি। এরপরে আমি দেব পেঁয়াজ বাটা, এরপরে দিচ্ছি আদা রসুনের বাটা, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়োও দিয়ে দিলাম। এর সঙ্গে একটু জল অ্যাড করবো আমি, যেহেতু গুঁড়ো মশলাটা দিয়েছি পুড়ে যাওয়ার চান্স থাকে, তাই জন্য। এবারে তরকারিতে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এরপরে আমি ফাটানো টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে অনবরত নাড়তে লাগবে, না হলে ছানা কেটে যাবে। তরকারিতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি। তারপরে দিচ্ছি কাজু, কিশমিশ আর চার মগজের বাটা। আলুগুলো আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। সঙ্গে তো লুচি থাকবেই, লুচি দিয়ে খাওয়ার মজাই আলাদা। এসে এবারে আমি জল দিয়ে দেবো তরকারিতে। খুব সহজ উপায়ে, সহজ পদ্ধতিতে, হাতের কাছে সব কিছু ইনগ্রিডিয়েন্টস আছে, এইভাবে বানালে ভীষণ সুন্দর একটা আলুর দম তৈরি হয়ে যাবে।
সেদ্ধ আলু, তাই বেশি জল দিলাম না। লুচিটা আজকে আমি ময়দার সঙ্গে একটু টক দই মিশিয়েছি, রিফাইন তেল তো দিয়েছি ময়নের জন্য। লুচি কটা ভেজে নেবো। এখানে একটু দেখে নিচ্ছি, তেল গরম হয়ে গেছে। লুচিগুলো আমার সব ভাজা হয়ে গেছে, সঙ্গে আলুর দম তো হয়েই গেছে। একটু খাওয়ার জন্য আমি আলুর দমটা এখানে নিচ্ছি। পুরো ধোঁয়া ওঠা আলুর দম। আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। তো আজ এই আমার রেসিপি ছিল। আগামী দিন আবার আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আমি হাজির হব। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।